সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রাইয়ান জৈব কৃষি প্রকল্প থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রাইকো-কম্পোস্ট প্লান্ট তৈরি করা হচ্ছে। এই ট্রাইকো-কম্পোস্ট প্লান্টটার একটা স্ট্রাকচার কিভাবে সেট করা হচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখেন যে এখানে 10টা রিং শেয়ার করা আছে, একটার সাথে আরেকটা শেয়ার করা আছে। দেখেন পাঁচটা পাঁচটা দিয়ে একটার সাথে আরেকটা দিয়ে ওভারল্যাপিং করা রয়েছে। যে এই হাউসের ভিতরে আমরা এখানে যে গোবর সার, মুরগির বিষটা যেটা লিটার, আর ফলমূল শাকসবজি, আমাদের রান্না বান্নার যে সমস্ত ময়লা এবং কলা গাছ কাটা, তারপরে বিচালি, তারপরে আপনার চিটাগুড়, ট্রাইকো-কম্পোস্ট পাউডার, আবার এর ভিতরে আমরা দেব হলো যে খোল দিতে পারি, কাঠের গুঁড়া দিতে পারি, মানে একটা জৈব উপাদানের একটা সমন্বয়, যেখান থেকে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের কোয়ালিটি ফুল একটা ট্রাইকো কম্পোস্ট সার আপনার তৈরি হবে। তো সেই জন্য এই হাউসগুলো রেডি করা হচ্ছে। তো এখানে একটা বিষয় আপনাদের যেটা লক্ষণীয় বা শেয়ার করা দরকার, যে কিভাবে লিসেট সংগ্রহ করব। তো লিসেটটা হলো যে এই যে হাউস, এই হাউস থেকে যে রসটা বের হবে, এই জৈব পচা গলা থেকে যে রসটা বের হবে সেই রসটাকে বলা হচ্ছে লিসেট। তো এই লিসেটটা কিভাবে কালেক্ট করা হবে সেটা আপনাদেরকে দেখাই, একটু ক্লোজ করে নিয়ে আসেন। যে এখানে দেখেন যে হাউসটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ড্রাম দেওয়া আছে, একটা এই ড্রামের ভিতরে দেখেন এই প্রতিটা হাউস থেকে একটা করে নল, একটা পাইপ দেওয়া আছে। সব পাইপ থেকে দেখা যায় ওই ভিতর থেকে রসটা এর ভিতরে আসবে এবং এই লিসেটটা সংগ্রহ করে এখান থেকে এই লিসেটটা সংগ্রহ করে আমরা বিশেষ করে ছত্রাকনাশক যে কাজে আমরা ব্যবহার করতে পারবো। এখানকার তরলটা আমরা স্প্রে করে যে আমরা ড্রাগন কিংবা দেখা যায় যে কোনো ফসলে ছত্রাকনাশক যে সমস্ত জায়গাতে দেওয়া প্রয়োজন, আমরা ছত্রাক দমনের জন্য আমরা এই লিসেটটা স্প্রে করে দিতে পারবো। আর এই জন্যই, আর এর উপরে একটা ঢাকনা, এই যে এই ঢাকনাটা দিয়ে থাকবে যেন আমার বাইরে থেকে কোনো ময়লা টয়লা এর ভিতরে যেন না পড়ে। তো সহজে আমরা এখান থেকে লিসেটটা সংগ্রহ করতে পারবো। তারপরে আরেকটা বিষয় যে আপনারা দেখেন এখানে একটু নিয়ে আসেন, যে লিসেটের ভিতরে যেন ময়লা বা পাইপটা যেন জ্যাম না হয়, সেখানে সেই জন্য আমরা কি করছি, এখানে দেখেন যে এখানে একটা ছাঁকনি, এই যে এই ছাঁকনিটা আমরা ওই পাইপের মুখে এই যে এইভাবে একটু ক্লোজ করে নিয়ে আসেন। এই যে এই ভিতরে দেখা যাচ্ছে, এই যে এই ছাঁকনিটা এইভাবে আমরা এর উপরে দিয়ে দেব, তাহলে আমার যে এর ভিতরের যে ময়লাটা আমার দ্বারা যে পাইপটা আমার জ্যাম হবে না। তো এইভাবে আমরা কিন্তু এই লিসেটটা সংগ্রহ করব। তো এই যে আমাদের যে এই যে ট্রাইকো কম্পোস্ট যে প্লান্টটা তৈরি করা হচ্ছে, এই ট্রাইকো কম্পোস্ট জাস্ট তৈরির পরে কিন্তু দেখার তেমন কোনো বিষয় না, মূল বিষয়টা হলো যে কিভাবে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু বিষয়। কেউ যদি ট্রাইকো কম্পোস্ট এই প্লান্টটা তৈরি করতে চান তাহলে এই যে আভ্যন্তরীণ যে স্ট্রাকচার এটা কিন্তু আপনার জানতে হবে। তো সেই আভ্যন্তরীণ যে স্ট্রাকচার কিভাবে লিসেট সংগ্রহ করা হয় সেটা আপনাদেরকে দেখালাম। আর একটা বিষয় যে যেহেতু বৃষ্টির পানি এর উপরে কিন্তু একটা ছাউনি দিতে হবে, বৃষ্টির পানি যেন এই এর ভিতরে না পড়ে, তাহলে আমাদের যে লিসেট বা এইগুলো সারটা উৎকৃষ্ট মানের হবে, যেন পানিতে এগুলো নষ্ট হবে না। তো এই ট্রাইকো কম্পোস্ট প্লান্টটি তৈরি করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কোটচাঁদপুর ঝিনাইদহ। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কোটচাঁদপুর ঝিনাইদহকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।